সর্বজনীন শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাসমেলা। আপনারা দেখছেন S T S P news Bangla. পরিচালনায় সৃজনশীল সংঘ। স্থান দীর্ঘগ্রাম, ঘোড়ইঘাট, চাতালগোড়া, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এখানে চলছে রাধাকৃষ্ণের রাস উৎসব, আর সেই রাস উৎসবের চিত্র আমাদের ক্যামেরাবন্দি করছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক ও রাজীব সেখানে উপস্থিত আছেন। চলুন আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রাস উৎসব প্রাঙ্গণে, যেখানে চলছে রাধাকৃষ্ণের রাস উৎসব। চলুন বিস্তারিত রিপোর্টে দেখুন।
মহাভারত ও আরও বিভিন্ন পৌরাণিক কাহিনী অবলম্বনে আরও একটি মডেল কার্তিক, নবকার্তিক, আরও একটি মডেলের সামনে আমরা এসে হাজির হয়েছি। এই মডেলটিও পৌরাণিক কাহিনী অবলম্বনে সুন্দরভাবে শিল্পী তার শিল্পিত আকারে এই রাস উৎসবের মণ্ডপগুলিকে সাজিয়ে তুলেছেন। আমরা ক্রমশ সেই মডেলগুলিকে পরপর আমরা এই আমাদের S T S P news Bangla, India news Kolkata, আমাদের প্রতিনিধি রাজীব পাত্র সুন্দরভাবে প্রতিটি মডেলকে তুলে ধরছে। আপনারা দেখতে থাকুন। দীর্ঘগ্রাম ঘোড়ইঘাট সৃজনশীল সংঘের পরিচালনায় যে রাস দৃশ্য আমরা আমাদের S T S P news Bangla সরাসরি রাস প্রাঙ্গণ থেকে আমরা তুলে ধরছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাটাল ব্লকের দীর্ঘগ্রাম ঘোড়ইঘাট প্রাঙ্গণে, যেখানে চলেছে একুশ বছর পূর্বে যে রাধাকৃষ্ণের রাস উৎসব শুরু হয়েছিল সেই রাস উৎসব প্রাঙ্গণে। আমরা এই রাস পরিচালনা কমিটির সদস্যদের পেয়েছি, তাদের কাছ থেকেই এই রাসের প্রাচীন ইতিহাস, বাজেট এবং যে কদিন এই রাস উৎসব চলবে তার যে বিভিন্ন দিনে বিভিন্ন অনুষ্ঠান আছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
শুভাশিস দেববর্মন।
আপনি কি এই রাস কমিটির সঙ্গে যুক্ত?
হ্যাঁ,
এই রাস পরিচালনা করছে গ্রামবাসী না ক্লাব?
অ্যাকচুয়াল এটা ক্লাব পরিচালিত, কিন্তু আমরা সমস্ত গ্রামবাসীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এরপরে এটা পরিচালিত আমাদের ক্লাব হলেও এটা সার্বজনীন রাসমেলা।
এই রাস কত বছর আগে শুরু হয়েছিল?
এটা চোদ্দোশো এগারো সালে শুরু হয়েছিল।
প্রথমে যখন এই রাস শুরু হয়েছিল তখন কি এত বড় আকারে হয়েছিল?
না, তখন এত বড় ছিল না। যত দিন যাচ্ছে তত আমাদের মানুষের মধ্যে এই রাসমেলার প্রভাবটা বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে।
আকারও বৃদ্ধি পাচ্ছে,
তাছাড়া আমরা এই রাসমেলাতে দিনের পর দিন যেই রকমভাবে আমরা মানুষের মধ্যে সাড়া পাচ্ছি, প্রথমত আমরা গ্রামের প্রতিভাকে তুলে ধরার জন্য বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে স্পোর্টস, হ্যাঁ, তারপর রক্তদান শিবির, একদিন আমাদের এই প্রোগ্রামের মধ্যে একদিন থাকছে নরনারায়ণ সেবা, যেখানে আমাদের প্রায় নয় থেকে দশ হাজার মানুষ খায়।
মানুষের সাড়া পাচ্ছেন।
এবং এই আমাদের যে এই মেলা, এই মেলাতে আমাদের প্রায় আট লক্ষর কাছাকাছি বাজেট চলে যায়, যেটা আমাদের সবাই, আমাদের গ্রামবাসীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
বিশেষ কি অনুষ্ঠান আছে?
বিশেষ।
যাত্রা আছে?
আমার নাম অনুপ সামন্ত।
আপনি এই রাস কমিটির সঙ্গে যুক্ত?
আমি হ্যাঁ আমি রাজ কমিটির সঙ্গে জন্মলগ্ন থেকে যুক্ত। আমি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া অনুষ্ঠানটা দেখভাল করি। যখন প্রথম যখন এই অনুষ্ঠানটা আমরা মঞ্চস্থ করি, তখন জনগণের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা টাকা কালেকশন করতাম, চাল কালেকশন করতাম, আলু কালেকশন করতাম। তারপরে সেই আস্তে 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 সেই তখন ক্ষুদ্র বাজেট ছিল চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ। আজকে সেটা হচ্ছে প্রায় দশ লাখের বাজেট এসে গেছে। তো আমি দেখেছি এই যে সৃজনশীল ক্লাব, এদের যে একটা উচ্ছ্বাস, এদের উদ্দীপনা, মানুষের কাছে হাত পারলে যে মানুষের দুহাত ভরে দেয়, সেটা কিন্তু একটা অভূতপূর্ব সাড়া। বিশেষ করে এটা কয়েকটা গ্রাম, দীর্ঘগ্রাম, মনসুখা, মেঠালা, বরকতিপুর, পার্শ্ববর্তী যে কন্দর্পচক, পার্বতী চোখ, এইসব গ্রামের মানুষের যে স্বতঃস্ফূর্ত আহ্বান, স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস, সেটা সত্যি আমাকে ভালো লাগে। এবং আজকেও আমি অনুষ্ঠান চলাকালীন আপনাদের কাছে এসেছি এই জন্যেই যে এই বার্তাটা আমরা জনগণের মধ্য দিয়ে, আমরা গোটা ঘাটাল নয়, আমরা গোটা পশ্চিম বাংলার মধ্যে ছড়িয়ে দিতে চাই যে সৃজনশীল সংঘের পরিচালনা যে এরকম সুন্দর একটা মহৎ অনুষ্ঠান হচ্ছে, এটার জন্য তাদের ক্লাবের সকলকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং সাধুবাদ জানাচ্ছি সাধুবাদ এই জন্যে যে এরা অক্লান্ত পরিষ্কার পরিশ্রম করছে, দিন রাত মানুষের কাছে কাছে যাচ্ছে, টাকা কালেকশন করছে, অর্থ কালেকশন করছে এবং প্রত্যেক দুস্থ মানুষদের যে বস্ত্র দেওয়া যায় তার একটা সুন্দর সুব্যবস্থা করেছে। প্রায় দশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে এরা বস্ত্র কিনে দুস্থ মানুষদের এরা বিতরণ করে এবং প্রত্যেক দিন প্রায় চার পাঁচ দিন ব্যাপী এখানে কিন্তু নরনারায়ণ সেবা চলে। মানে এটা যে একটা সুন্দর জিনিস আমাকে খুব মুগ্ধ করেছে। আমি এত জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করি, এইখানে এই ক্লাবের যে একটা আহ্বান, যে আকুতি আমাকে একটা আকৃষ্ট করেছে, সত্যি আমার হৃদয়কে একটা আঘাত দিয়েছে যে এরকম অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করে আমি সত্যি কৃতার্থ। আর যেটা বলে আপনাদের, আপনারা যে আজকে এসেছেন, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এই অনুষ্ঠানটাকে সর্ব সর্বাঙ্গ সুন্দর করার জন্য এবং প্রেসের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে যে আমাদের প্রচারটাকে আরও বেশি তুলে দিয়েছেন, সেই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি।
কমিটির কাছে আমরা চ্যানেলের পক্ষ থেকে জেনে নিতে চাই, নবপ্রজন্ম এই রাসকে কিভাবে গ্রহণ করেছে?
নবপ্রজন্ম রাসকে গ্রহণ করছে এই রকম যে দেখুন এখানে কত নাগরদোলা আছে, একবারে ছোট ছোট কচি কাঁচাদের মতো থেকে একবারে বৃদ্ধদের মতো সমস্ত কিছু এখানে কিন্তু পসরা সাজানো হয়েছে। এবং দোকানদানি যে সমস্ত পসরা নিয়ে এসেছে সেটা একবার আবাল বৃদ্ধ বনিতা, একবার ছোট্ট শিশুদের একবার মন মন কেড়ে নিয়েছে। সেই জন্য কিন্তু এই মেলাতে এত ব্যস্ততা এবং এত ভিড়। আজকে হয়তো প্রথম দ্বিতীয় দিন চলছে, যত দিন দিন যাবে তত আমাদের অনুষ্ঠান যেমন সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে এবং এখানটা আমাদের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়।
করছেন এই রাস থেকে আপনারা কি বার্তা দিতে চান?
আমরা এই বার্তা দিতে চাই, দলমত নির্বিশেষে সম্প্রীতি বজায় রাখার জন্য, ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য সর্বস্তরের মানুষ, সর্বস্তরের রাজনীতিক দল আমাদের কিন্তু সহযোগিতা করছে।
যে মানুষের মধ্যে সম্প্রীতি
এখানে কোনো দ্বিমত নাই, এই রাজনীতি সেটা রাজনীতি, এখানে রাজনীতির কোনো ছড়াছড়ি নয়। সমস্ত রাজনীতির মানুষরা আজকে আমাদের সহযোগিতা করছে এবং সেই জন্য সমস্ত রাজনীতির মানুষের কাছেও আমরা কৃতার্থ যে তারা এইভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এটা কখনো তারা দুই দুই ভাবেনি।
আমরা তারা শুধু রাস নিয়েই মেতে থাকে না, মানুষের পাশে দাঁড়ায় এবং মানুষের সাহায্যে এগিয়ে যায়। সেবামূলক কার্যের মধ্যে এরা রক্তদান শিবিরও করে। দীর্ঘগ্রাম সৃজনশীল রাস প্রাঙ্গণ থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla, সবার খবর সবার আগে, দীর্ঘগ্রাম সৃজনশীল ক্লাব।